কথা মতো ট্রাক ধর্মঘটে নামল Paschim Medinipur District Truck Operators Welfare Association. পুজোর আগে পরিবহনে ধাক্কা। মোট 7 দফা দাবিকে সামনে রেখে ধর্মঘটে সামিল হয়েছেন তারা। মূলত পশ্চিমবাংলা জুড়ে ওভারলোড বন্ধ করা, পরিবহনের ক্ষেত্রে পুলিশ এবং সিভিকদের অত্যাচার বন্ধ, যেখানে সেখানে অনলাইনে কেস দেওয়া বন্ধ, রাতের অন্ধকারে টাকা নিয়ে ওভারলোডিং গাড়ি পাস না করানো, আন্তর্জাতিক ক্ষেত্রে ট্রাক ড্রাইভারদের উপর বাংলাদেশের লোকেদের অত্যাচার বন্ধ সহ মোট 7টি দফা দাবি জানিয়েছেন ট্রাক ড্রাইভাররা। দুদিন আগেই জেলাশাসক ও পুলিশ সুপারকে লিখিত স্মারকলিপিও জমা দিয়েছিলেন, কিন্তু তাতে চিড়ে ভেজেনি। তারপরেই ধর্মঘটে সামিল হয়েছেন তারা। 72 ঘন্টার ট্রাক ধর্মঘটের ডাকে বৃহস্পতিবার গড়বেতা চন্দ্রকোনায় দেখা গেল হাজার হাজার ট্রাক দাঁড়িয়ে রয়েছে। তার মধ্যে বেশিরভাগ ট্রাকই নিত্য প্রয়োজনীয় সরবরাহকারী।
জেলাব্যাপী একটা ধর্মঘট চলছে। এখানে 7 দফা দাবি আছে। বিশেষত পুলিশি জুলুম, পরিবহন আধিকারিকদের যেভাবে অত্যাচার রাস্তাতে এবং অফিসে দুর্নীতি, এর প্রতিবাদ এবং আমাদের জেলার সর্বোপরি মোহনপুর ব্রিজ, যে ব্রিজটি এই 3 বছর ধরে অবরুদ্ধ আছে, এই ব্রিজটি রাতের অন্ধকারে পুলিশ টাকা নিয়ে গাড়ি ছাড়ছে, অথচ ব্রিজটিতে আমাদের যারা ট্রাক মালিক, নর্মাল ট্রাক মালিক, তাদেরকে যেতে দিচ্ছে না। সরকারি ওয়েব্রিজ সংস্থা 236 টাকা ওজন করার নামে একটা টাকা তুলছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
অন্যদিকে কেশিয়ারি, মোহনপুর, বেলদা, পিংলা, কেশপুর, দাসপুর, ঘাটাল সহ শালবনী এলাকাতেও সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে ট্রাক। সংগঠন সূত্রে জানা গিয়েছে, জেলা জুড়ে প্রায় তাদের 4000 সদস্য রয়েছে এবং ট্রাক রয়েছে প্রায় 10,000। সকাল থেকে সেই সব ট্রাকই বন্ধ, ফলত সমস্যায় পড়েছেন আমজনতা। জরুরি প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহেও পড়ছে ঘাটতি। High news network.